হ্যালো গাইস, আজ আমি গেছিলাম মনে বুঝছেন না নি, গিয়া বল ফিল্ডটা খেলা চলা বল ফিল্ড না ম্যাচ চলে, ম্যাচ ম্যাচ বলতে সময় আর কি লাইট হিগু না, ম্যাচ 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 চলে, আসল খেলা চলে এলো।
দেখ না, এটা ওলা লাগবো রে, ওলা ক্যামেরা লাগবো। দেখ না, দেখ না, দেখিস, দেখ না, নেটও যাইবা তোরা দে।
তো খেলাত ও ভাই একজন রেকর্ডিং করতে খালি আমরা বা সাইতরা, আর কিন্তু অত বেশি মানুষ বাজান ফাল্লাতে কিন্তু রাস্তাত মাইল লাগলে তো বাগা বাগা লাগবো, তার লাগিন পাক্কা ফাল্লাতে কিন্তু ভিডিও করা হয়েছে।
না না, আমরা হো মানুষ দেখি গো।
তো দেখো টাই উইকেট চলে বর্তমানে, অত বেশি মানুষ দাঁড়িয়ে গেছি না, রাস্তা দরবার লাগলে মাইল লাগলে তো বাগা লাগবো হিসাবে আর কি।
ইয়া মাবুদ, তো অত আন্দার কি বা
আমরা খরে দি বাক্কা করে আসলাম, খরে থেকে খেলাটা দেখছি। তে টাই ফিকার মারা চলে, আপনারা দেখুন।
দেখ না, এই বাজু দেখি খালি হয়ে গেল কি।
আর ও সাইতে দেখুন গিয়া কত দিয়া বক্কা মানুষ আর বক্কা ফাল্লা ফাল্লা বা আর সন্ধ্যার সময় হয়ে গেছে, আন্দার গেছে, বালা মতো দেখাইতে পারি না তোমার তো দেখো আপনারা। আর রাস্তাঘাট বেশ ভালো না, <clears throat> ভিউটা তো বেশ সুন্দর আর না, মোবাইল বেশ ভালো না, কম দামি মোবাইল, আমরা এটা গরিব মানুষ, আমরা কাছে ডিএসএলআর নাইতে।
ডিএসএলআর নাই আমার।
আশা করি হ্যাঁ
বেশ বেশ করে শেয়ার করলে আমরা ডিএসএলআর লইতে পারবো।
কিতা এটা বল মারতে মারতে একদম বল ক্যাচ হয়ে গেল।
বেশ বেশ করে শেয়ার করবা আর ভিডিওবো দেখিয়ে শেয়ার করবা। সাইকেল লইয়ে বেটা যা দৌড় দিছে, মাই মনে কর লাগতো লাগি দিত লাগি দিত অবস্থা দেখবে, দৌড়ে দৌড়ে কতটা কিছু মানুষে দেখতরা আপনারা। ও দেখুন, ও বাচ্চা উঠতে উঠতে দৌড়াইতরা, তো দৌড়াইতরা কিছু মানুষে দেখতরা। আর কিলা লাগলো ভিডিওটা দেখে আমরা কমেন্টের মধ্যে জানাইবা, আর ওলা খেলা আমরা দেখাই মাঝে মাঝে, তে আপনারা লগে থাকবা আমরা।